আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে এই নায়রা কাট ড্রেসগুলো প্রচুর কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ অফার প্রাইসেই দেখিয়ে দিব। আর এই ভিডিওটা কিন্তু অফারের ভিডিওটা লাস্ট, মানে ঈদের আগে আপনাদেরকে দিচ্ছি, এরপর কিন্তু অফারের ভিডিও থাকবে না। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সব নায়রা কাটের কালেকশনগুলো আজকে আপনাদেরকে অফারে দেখিয়ে দিব। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা গাউসিয়া মার্কেট থেকে এখন নায়রা কাটগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে। আর ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাচ্ছি। দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, আর এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন বডিতে। আর এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি। ওকে, হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা গারারা পাচ্ছেন, গারাটা কিন্তু অনেক সুন্দর, আর কোমরটা কিন্তু অনেক ফ্লেক্সিবল হবে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না পাবেন, পার্টিওয়ার, অনেক বড় একটা ওড়না পাবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়না জুড়েই কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখাচ্ছি। আচ্ছা ভাই, এগুলো আপনারা আগে কত সেল করতেন এই নায়রা কাটগুলো?
এগুলো বিভিন্ন প্রাইজের ছিল, আপনার সাড়ে পাঁচ ছিল, ছয় ছিল, পাঁচ ছিল, বিভিন্ন প্রাইজের ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো পাঁচ সাড়ে পাঁচ প্রাইজে আপনারা সেল করতেন। সো এখন অফারে কত দিচ্ছেন?
জি জি। এখন আপনার ঈদের আগে শেষ অফার, এই অফারে আপনার বিগ ডিসকাউন্ট দিচ্ছে, সেটা হলো আপনার গিয়া একেবারে অর্ধ অর্ধি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, ঈদের আগে শেষ অফার।
জি জি জি।
গাইস, আপনারা কিন্তু এই অফারটা ঈদের আগে শেষ অফারটা পাচ্ছেন শতরূপার শোরুম থেকে। এগুলোর এখন প্রাইস পড়বে তিন হাজার করে, যেগুলো ভাইয়া সেল করতো পাঁচ সাড়ে পাঁচ করে, এখন কিন্তু তিন হাজার টাকায় অফারে এই নায়রা কাটগুলো আপনি নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। দেখেন হোয়াইট লাভার যারা আছেন এটা কিন্তু আপনারা নিতে পারেন এই নায়রা কাটটা। এখন কিন্তু এই ধরনের নায়রা কাটগুলো হোয়াইট কালারের আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকা অফারে আপনারা এখন পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই টাইপের নায়রা কাটগুলো। এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গারাটা কিন্তু অনেক চমৎকার, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। আর কি আছে ভাই এটার সাথে?
এর সাথে আর একটা ওড়না হবে,
এটার সাথে আরেকটা ওড়না হবে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গাইস, অনেক সুন্দর। দেখেন এটার কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু আপনারা প্যানেলও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে? ওকে, এটার সাথে কিন্তু একটা গারার আছে, খুব চমৎকার।
এই ওড়নাও আছে,
এটার গারাটা কিন্তু একেবারে আঁটুর উপর থেকে কাজ করা। ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে।
ওড়না আছে।
এটাও তিন হাজার টাকা অফারে পাচ্ছেন আপনারা। আজকে যেটাই দেখাবো প্রত্যেকটা ড্রেস আপনারা তিন হাজার টাকা অফারে পেয়ে যাবেন, প্রত্যেকটা নায়রা কাট। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর এটা কিন্তু ঈদের আগের শেষ অফার, সতেরো পার শোরুম থেকে আপনাদেরকে দিচ্ছে। আর এগুলো এখন আপনারা তিন হাজার টাকা অফারে পাচ্ছেন গাউসিয়ার দোতলা থেকে আর কি। এখন আপনারা মার্কেটে আসলেও কিন্তু এই দোকান থেকে এই অফারটা পাবেন।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, অনেকেই পছন্দ করেন। বুকের উপর কিন্তু সুন্দরভাবে মিনাকারি কাজ করা আছে, মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে চিটানো কাজ করা, কফলিনও কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু চিটানো কাজ করা, আর প্যানেলও কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার দেখেন। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যাড, আচ্ছা একটা ডিভাইডার প্লাজো আছে।
প্যান্টটা হচ্ছে আপনার ডিভাইডার স্টাইল। এই এই
এই যে দেখেন এক কালারের মধ্যে ডিভাইডার প্লাজো। আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখি।
ওড়নাটা এই যে কাজ করা, এই যে ওড়নাটা বড়,
ওড়নাটা থাকবে কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এটার সাথে একটা পাঁচ হাতি ওড়না পাচ্ছেন, অনেক বড় লং চওড়া ঘেরের। আর এটার মধ্যে আরো দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা হোয়াইট কালারের মধ্যে, তারপর কি কালার ভাই এটা?
এই একটা হোয়াইট কালার, একটা স্কাই আকাশি,
এটা আকাশি কালারের মধ্যে। সো আপনারা এটার মধ্যে কিন্তু তিনটা কালার পাচ্ছেন, প্রাইস পড়বে তিন হাজার করে অফারে।
তিন হাজার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কপার গোল্ডেন কালারের মধ্যে। এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। এটাও পার্টি ওয়ার পেয়ে যাবেন, হাতার মধ্যে কাজ করা, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা থাকবে, সাইডেও কাজ করা। আর প্যানেলটা কিন্তু ওভারঅল পার্টি ওয়ার গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার ওড়নাটা কাজ করা আসবে।
এটার সাথে ওড়নাটা কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কাজ করা। আর আজ কিন্তু প্রত্যেকটা নায়রা কাট ড্রেস আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন ঈদের আগে, এটা কিন্তু শেষ অফার প্রাইস সতেরো শোরুম থেকে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা।
এই যে ব্যাক সাইডটা কাজ,
এগুলো তিন হাজার টাকা অফারে আপনারা পাচ্ছেন। কালার আছে, দেখিয়ে দিচ্ছি। ওকে, কালারগুলো একটু দেখান ভাইয়া।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, পরের কালারটা দেখি। আর এটা হচ্ছে অ্যাশ কালার। সো এটার মধ্যে আপনার তিনটা কালার পাচ্ছেন, প্রাইস পড়বে তিন হাজার টাকা অফার প্রাইস। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, পার্লের আর স্টোনের মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটাও আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি এটার, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এই ওড়নাটা কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এটার সাথে আর কি আছে?
এই যে প্যান্ট,
এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যানেলটা দেখাচ্ছি আপনাদের। প্যানেলের কাজটা এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং আছে, দেখেন সম্পূর্ণ ম্যাচিং কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া? এটার আরো দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার পাবেন।
এটার ভিতরে কালার এ হোয়াইট, হ্যাঁ, আর এটা হলো হালকা বেগুনি।
এই একটা হোয়াইট কালার, ওকে। আর এটা কি কালার? হালকা বেগুনি কালার। সো এটার মধ্যে তিনটা কালার পাবেন, প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আর এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আপনারা সীমিত সময়ের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আপনারা যারা গাউসিয়া থেকে ঈদের আগে অফার প্রাইসে নায়রা কাট ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এই নায়রা কাট ড্রেসগুলো আপনারা নিতে পারেন সতেরো উপর শোরুম থেকে। এখন কিন্তু আপনারা এগুলো তিন হাজার টাকা অফারে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই একটা কালার, ওকে। তারপর দেখেন এই আরেকটা কালার, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, গাউসিয়া মার্কেটের মধ্যে কিন্তু সেরা কালার এটা। এটা বটল গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন এই নায়রা কাট ড্রেসটা, অনেক সুন্দর। দেখেন বুকের উপর কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার। এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল একটা নায়রা কাট ছিল এক সময়, হিট নায়রা কাট কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে না? আমি গারারা প্যান্ট আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, প্যান্টটা কাজ করা।
এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ কিন্তু একই রকম কাজ করা সামনে পিছনে। আর কি আছে ওড়নাটা একটু দেখি।
আর আর একটা বড় ওড়না আছে,
আর একটা বড় ওড়না আছে পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কিন্তু ঝুল দেওয়া আছে। আর এটা কালারগুলো দেখাচ্ছি, এটার কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আপনারা ঈদের আগে এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
এই একটা কালার।
তিন হাজার টাকা অফার প্রাইস প্রাইসে পেয়ে যাচ্ছেন গাউসিয়ার দোতলায় সতেরো শোরুম থেকে। যারাই নেবেন দ্রুত আপনারা যোগাযোগ করবেন, যেহেতু এগুলোর স্টক সীমিত। আর এর ভিতর কিন্তু আর কোনো ডিসকাউন্টের অফার ভিডিও আসবে না, ঈদের আগে এটাই শেষ অফার ভিডিও সতেরো শোরুম থেকে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এখন আপনারা তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, যেগুলো সেল করতে ভাইরা গাউসিয়াতে পাঁচ সাড়ে পাঁচ প্রাইজে, এখন তিন হাজার টাকায় পাবেন। দ্রুত যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে আপনারা দেখেন ভিডিওতে যে ভাইকে দেখতে পাচ্ছেন ওনাকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।